ও ফটিক, কি খবর তোর? ঈদের গরু রেডি নাকি রে?
হ কাকা, রেডি। এবারের হাটে আমার মজনু কিন্তু স্পেশাল।
মজনু? এইটা আবার কে?
হুম, মজনু মজনু হলো আমার গরু না। আমার গরু কিন্তু সাধারণ গরু না, সে আবার আমেরিকান ঘাস খায়।
হে আমেরিকান ঘাস খাই মানে? আমেরিকা থেকে ঘাস আনছোস নাকি?
না না কাকা, এই পাশের বাগানে ঘাস আসিল, ওখানে একটা আম গাছ আছে, গাছের নিচে তাকে ঘাস কেটে প্রতিদিন খাওয়াই, তাই আমেরিকান।
তোরে লইয়া ডাক্তার দেখাইতে হইব রে।
এই চুপ কর, যদি আর একবার আওয়াজ দিস তোরে ঈদে কোরবানি না কইরা বিয়া দিয়া দিমু।
গরু তো হাসতাছে রে।
কি কোন কাকা, গরু আবার কথা শুনে হাসে নাকি?
দাঁত বের কইরা হাসি দিছে দেখ।
হ তাই তো। ও কাল রাইতে ফেসবুক আইডিও খুলছে, নাম দিছে মজনু দা বুলবুল।
<laughs> তোরে বাজান গরু ঠকাই দিছে রে।
এ মজনু কই গেলি রে, ঈদের আগেই লাপাতা।
এইবার তুই কোরবানি দিস নিজের বুদ্ধির।